আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এক নম্বর অঙ্ক আছে, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো এই ক নাম্বার, একের ক, এই ক নাম্বার অঙ্কটি আছে 5a plus 7b। ওকে, তো এটাকে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ নির্ণয় আমরা যে করব, সেই করতে গেলে আমাদের এই সূত্রটা লাগবে, a plus b whole square. Okay, এটা কি তোমরা জানো, a square plus 2ab plus b square, এই সূত্রটা। আর লাগবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a square minus 2ab plus b square. Okay, তাহলে এখানে আমরা বর্গ নির্ণয় করব। এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব এবং সাইড নোট দিব, বর্গ করে পাই, বর্গ করে পাই। ওকে, এভাবে। তারপর আমরা এটার সূত্র দিয়ে এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে a plus b whole square মানে এই প্রথম সূত্রটা লাগবে। তাহলে হবে a square plus 2 into a into b plus b square. Okay, b square. তাহলে এখন এটা আমরা ইকুয়েশন করলেই, আমরা হিসাব নিকাশ করলেই যা হবে উত্তরটা হয়ে যাবে 5 দুইবার 5 একে 5, 5 দুগুণে মানে সরি 5 5 পাঁচা 25। ওকে, 5 দুইটা 5, 5 পাঁচা 25, এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 5 দুগুণে 10, 7 দশে 70, এ বি প্লাস 7 সাতা 49 বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ক্লিয়ার? এখন আমি খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর অঙ্কটা হচ্ছে এরকম 6x plus 3। তো এটাকে আমরা যদি বর্গ করি সেটা কিভাবে আসবে, 6x plus 3 এটা হোল স্কোয়ার দিলাম। ওকে, তাহলে পাশে লিখি বর্গ করে পাই। ওকে, তাহলে কি হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus 2 into A into B plus B square. Okay, তাহলে এটা কি হচ্ছে 6 6 36 এ স্কোয়ার প্লাস এনে এই 6 দুগুণ 12, 3 12 36, 36 এক্স প্লাস 3 ত্রিক্ষা 9। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।